হ্যাঁ।
এই জায়গা জায়গা যাই, আমার তো তোমার একটা গান না শুনলে আমার মনের মধ্যে মনে করো যে ভালো লাগে না। গাড়ি লই না গেলে আমি খালি চাই তাইজুলের গান। তুমি আমার মনের থেকে আজকে আরেকটা গান গাইলে মনটার মধ্যে অবশ্যই ভালো লাগতো।
কোন গান?
কি গান গাইবা আজকে?
বানাই একটা গান।
বানাই কইবা? ওরে বাপ রে বাপ, বানাই না গান কোনটা আবার?
বানাই কমু আমি, আমি নিজে বানাবাম।
মানে নিজে হাতে মাঝে বানাই কইবা?
হ্যাঁ।
হাসা নাকি? গাই তো শুনি দি, বানাই না গানটা শুনি।
হো, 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 হো। বুকে আমার ডিল মারিয়া, বেইমানটা কোন দেশে ছাড়িয়া, বুকেতে কাঠা দিয়া গেল কোন দেশে বেইমান, বুকেতে কাঠা দিয়া গেল কোন দেশে বেইমান। বুকে আমার ডিল মারিয়া, কিসের বন্ধু বেইমান রে, কাটা দিয়া গেল আমার বুকে কোন দেশে সারিয়া, বুকে আমার কাটা দিয়া গেল কোন দেশে সারিয়া। পেটে আমার ছুরি মাইরা গেল বেইমান কোন দেশে রে, পেটেতে ছুরি মাইরা চাইরা গেল কোন দেশে রে, পেটেতে ছুরি মাইরা কোন দেশে গেল বেইমান রে। কত কথা কইতাম দুইজনা, কত কথা কইতাম দুইজনা, হাই পুকুর পারে। ভালোবাসার কথা কইলে বেইমানটা আজ কান্দে রে, ভালোবাসার কথা কইলে বেইমানটা আজ কান্দে রে। ভালোবাসার কথা কইলে বেইমানটা আর বুঝে না, ভালোবাসার কথা কইলে বেইমানটা আর বুঝে না। কোন দেশে সারিয়া গেল বেইমানটা, কোন দেশে সারিয়া গেল বেইমানটা রে, কোন দেশে সারিয়া গেল বেইমানটা রে। বুকে আমার ছুরি মাইরা কোন দেশে গেল রে, বুকে আমার ছুরি মাইরা কোন দেশে গেল রে। মরার পরে, মরার পরেও থাকবো এ কথাটা বেইমান রে। দাবি দিয়া দিবি আমার কবরে নাকি বেইমান রে, দাবি দিয়া দিবি আমার ওই না কবরে বেইমান রে, দাবি দিয়া দিবি আমার ওই না কবরে। কত কথা কইতাম দুইজন না ওই পুকুর পারে রে, কত কথা কইতাম দুইজন ওই না পুকুর পারে রে।
ওরে বাপ রে বাপ, বানাই না গানটা তো শুনছেন তো। তুমি এক কাম করো, এই তোমার আঙ্কুল করে তুমি দুই চার ডায়লগ করে দাও, তুমি গানটা গাইছো যে।
আঙ্কুলটা গান যে গাইছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন।
কও যে আমার অল্প শেয়ার করি যে, আমার অল্প ফলো করি যে।
আমার অল্প শেয়ার করিন যে, আমার অল্প ফলো করিন যে।
যে আমি আরো বাচ্চা থাকলে,
আরো বাচ্চা থাকলে এনে করে ভিডিও দিমু, আমি যে আকবারই।
সবাই আমার লাগি খাস করে দোয়া করবেন, তো প্রিয় বন্ধুরা, তাইজুলে গানটা গাইলো, বানাই না গানটা শুনলাই, টান দিছে না, না দিল, মানে গানটা শুনলাম, মানে একটু রইসে করে কইছে গানটা, এমনি তো শুনলাই, সবাই একটু দোয়া করুন যে, তাইজুলে, না, শোনো, আমি তোমার কি, পর্দা, তাইজুলে গানটা তো আইনা ভালো লাগছে অবশ্যই, আর খাস করে তাইজুলের জন্য দোয়া করবেন, তাইজুলে যা ভালো ভালো গান বা, হ্যাঁ, র, র, 1 মিনিট, I র, বড়, আই না, ও না, বহুত ভালো লাগছে গানটা।
সবাই আমার লাগি খাস করে দোয়া করবেন।
তো জানি না কটা কিরম লাগছে, যদি ভালো লাগে তো তাইজুলে সবাই like, comment, share করবেন। আর এই চ্যানেলটাকে ভুলুন না যে Ebadul Official পেজটারে সবাই আইনগর নিজের পাশে রাখবেন। <laughs> না কোনটা গো? ঠিক আছে।